পোস্ট অফিসে অর্থাৎ ডাকঘর সঞ্চয় ব্যাংকের মেয়াদি হিসেবে আপনি এক লক্ষ টাকা এফডিআর করে জমা রাখতে চাচ্ছেন, কিন্তু আপনি জানেন না বর্তমান রেট অনুযায়ী এক লক্ষ টাকায় প্রতি মাসে কিংবা মেয়াদকাল শেষে কত টাকা পাবেন এবং কত টাকা ট্যাক্স কর্তন করা হবে। এক লক্ষ টাকা বর্তমানে আপনি যদি আমানত হিসেবে রাখতে চাচ্ছেন, তার আগে আপনাকে সিলেক্ট করতে হবে আপনি অ্যামাউন্ট নির্ধারণ করার পরেই আপনি কত বছর মেয়াদকালের জন্য ওই এক লক্ষ টাকাটি রাখতে চাচ্ছেন। মূলত পোস্ট অফিসে তিনটা স্কিম বর্তমানে চালু রয়েছে। একটি হচ্ছে আপনি চাইলে এক বছর মেয়াদি রাখতে পারেন, দুই বছর এবং তিন বছর। এই তিনটে স্কিমে আপনি এক লক্ষ টাকা মেয়াদি হিসেবে জমা রাখতে পারবেন। তবে তিনটে স্কিমের জন্য রেট হচ্ছে ভিন্ন ভিন্ন, অর্থাৎ মুনাফার রেট ভিন্নভাবে দেওয়া হচ্ছে। তো চলুন আমরা বিস্তারিত দেখি। প্রথমত আসি যে এফডিআর এর রেট। পোস্ট অফিসের বর্তমান মেয়াদি হিসেবে রেট পরিবর্তন করা হয়েছে, যদিও এর আগে ছিল বারো দশমিক তিরিশ পার্সেন্ট, কিন্তু রেট অনেকটাই পরিবর্তন করা হয়েছে, অর্থাৎ কমানো হয়েছে। এক লক্ষ টাকা রাখবো। এখানে দুটা সিস্টেমে দেখানো হয়েছে এফডিআর রেট। একটি হচ্ছে যখন এক থেকে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত এফডিআর করবেন তখন হচ্ছে একটি রেট, সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপরে গেলে রেট কম দেওয়া হবে। আমরা যেহেতু এক লক্ষ টাকা রাখবো তাহলে আমরা একটু বেশি পাবো। আপনি এক লক্ষ টাকা এক বছর মেয়াদকালের জন্য রাখলে দশ দশমিক পঁয়ষট্টি পার্সেন্ট লাভ পাবেন। যদি দুই বছর মেয়াদকালের জন্য রাখেন এগারো দশমিক বাইশ পার্সেন্ট এবং তিন বছর সম্পূর্ণ মেয়াদি রাখলে বর্তমান রেট হচ্ছে সর্বোচ্চ এগারো দশমিক বিরাশি পার্সেন্ট। এবার আসি সর্বোচ্চ থেকে শুরু করে আমরা একটু ক্যালকুলেশনটা দেখব। এক লক্ষ টাকা তিন বছর মেয়াদি রাখলে কত টাকা আসে। বছর সম্পূর্ণ মেয়াদে রাখলে বলা হয়েছে এগারো দশমিক বিরাশি পার্সেন্ট আপনাদেরকে লাভ দিবে। সেক্ষেত্রে এগারো হাজার আটশো বিশ টাকা আপনি সম্পূর্ণ এক বছরে পাবেন, অর্থাৎ এটি হচ্ছে তিন বছর মেয়াদকালের জন্য করলে প্রতি বছর এভাবেই লাভ আসবে। আর যদি আপনি সম্পূর্ণ তিন বছর মেয়াদি রাখেন পঁয়ত্রিশ হাজার চারশো ষাট টাকা এক লক্ষ টাকায় তিন বছর সম্পূর্ণ মেয়াদকাল শেষে পাবেন। থেকে দশ পার্সেন্ট ভ্যাট কেটে নেওয়া হবে, দশ পার্সেন্ট ভ্যাট কেটে একত্রিশ হাজার নয়শো চোদ্দো টাকা পাবেন। এগারো দশমিক বাইশ পার্সেন্ট আপনি বছরে পাবেন এগারো হাজার দুইশো বিশ টাকা এবং সম্পূর্ণ দুই বছর মেয়াদি রাখলে পাবেন বাইশ হাজার চারশত চল্লিশ টাকা। এটি হচ্ছে সম্পূর্ণ দুই বছর মেয়াদি রাখলে। এখান থেকে যদি দশ পার্সেন্ট ভ্যাট কাটা হয় আপনি বিশ হাজার একশো ছিয়ানব্বই টাকা দুই বছর সম্পূর্ণ মেয়াদে পাবেন। যদি আপনি এক বছরের জন্য শুধুমাত্র এক লক্ষ টাকা রাখেন তাহলে রেট হচ্ছে দশ দশমিক পঁয়ষট্টি পার্সেন্ট, হাজার ছয়শো পঞ্চাশ টাকা এক বছরে লাভ পাবেন। এখান থেকেও সেমভাবে যদি দশ পার্সেন্ট ভ্যাট কেটে নেওয়া হয় নয় হাজার পাঁচশো পঁচাশি টাকা আপনি পাবেন সম্পূর্ণ এক বছর মেয়াদকাল শেষে। বিষয়টি বলা হয়েছে থাম্বনেইলে যে প্রতি মাসে কত টাকা পাবেন। মূলত অনেকেই এভাবে ভিডিও দিচ্ছে। পোস্ট অফিসে মূলত কোনো প্রতি মাসে লাভ দেয় এমন কোনো হিসাব নেই।
যেটি আছে সেটি হচ্ছে আপনাকে সঞ্চয়পত্র ক্রয় করতে হবে। মেয়াদি হিসাবের ক্ষেত্রে মান্থলি প্রফিট ডিপোজিট স্কিমের কোনো স্কিম নেই, সম্পূর্ণ মেয়াদকাল শেষেই আপনাকে এই লাভের অংশটি প্রদান করা হয়ে থাকে। সেক্ষেত্রে আপনি যদি চান মেয়াদকাল শেষ হওয়ার আগে টাকাটি উত্তোলন করবেন, এক বছর সম্পূর্ণ হলে, দুই বছরের কম হলে তাহলে আপনি এক বছরের লাভটাই পাবেন, দুই বছরের বেশি কিন্তু তিন বছরের কম তাহলে আপনি দুই বছরের যে প্রফিটটা সেটাই আপনাকে প্রদান করা হবে। সে আপনি চাইলে এফডিটি বর্তমানে করতে পারবেন, যেহেতু একটু কমানো হয়েছে। তারপরেও আপনি চাইলে পোস্ট অফিস কিংবা ব্যাংকে কোথায় আপনি ডিপোজিট করতে চাচ্ছেন, কোন ব্যাংকে কী ধরনের এফডিআর আপনি করতে চাচ্ছেন সেটি কমেন্ট বক্সে জানালে বিস্তারিত ভিডিও নিয়ে আসবো অবশ্যই। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।